পরীক্ষা কেমন দিলে?
ভালো।
ভালো?
হ্যাঁ।
হুম।
বাংলা।
আচ্ছা, ভিউয়ার্সকে একটুখানি বলে দাও।
হাই।
হাই। আর কালকে কি এক্সাম আছে?
কাল ইংলিশ।
আর পরশু কবে?
পরশু অঙ্ক।
হ্যাঁ, আচ্ছা, আর তোমার সান্টা ক্লজ যে আসে, সান্টা ক্লজ কি দেয় তোমার এখানে আসে সান্টা ক্লজ?
হ্যাঁ।
কি দেয় সান্টা ক্লজ?
আমার খেলনা।
একদম একদম অমনি করে না, ঠিক করে বল, কি দেয়?
খেলনা দেয়, খেলনা খেলনা খেলনা।
খেলনা দেয়? আর
খেলনা দেয়।
সান্টা ক্লজ কি করে? এসে রেখে দিয়ে চলে যায়?
না, এসে রেখে দিয়ে চলে যায় না,
তাহলে
রেখে দিয়ে তারপরে মাথায় হাত গুলিয়ে চলে যায়।
মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে যায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এবার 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 25শে ডিসেম্বর কি করার আছে? ক্রিসমাসে কি করবে তুমি 25শে ডিসেম্বর?
ক্রিসমাসে
হ্যাঁ,
ক্রিসমাস আমি একটা ক্রিসমাস ট্রি কিনবো।
আচ্ছা, ক্রিসমাস ট্রি কিনবি?
হ্যাঁ।
আর
মা, মা, আজকে না হচ্ছে একটা ক্রিসমাস ট্রি কিনবা? হ্যাঁ,
হ্যাঁ, ক্রিসমাস ট্রি কিনে দেবো, ঠিক আছে। এবার এই সাইকেলটা কে কিনে দিয়েছে?
এটা
ও মা, কি সুন্দর সাইকেল! পেছনের দিকটা নিয়ে আয়, পেছনের দিকটা নিয়ে আয়।
দাঁড়াও দাঁড়াও, আমি আসছি,
ওই যে, হ্যাঁ।
দাঁড়াও।
ও মা, ও মা, মামা কি সুন্দর সাইকেল চালাচ্ছে গো।
এই যে পিছনেও বসা যায়, এই যে বাজিয়ে দিলাম।
ভিউয়ার্সকে দেখা তোর সাইকেলটা। ও মা, ছোঁয়ান তো বাবা আমার, দারুণ এসছে।
কই দেখা,
এই যে পড়ে নি, তারপরে দেখাচ্ছি।
গুডুগুস গুডুগুস গুডুগুস।
সারা ঘরময় ঘুরে বেড়াচ্ছে। আর তোর গুড্ডু কোথায়?
আসো দেখা,
দেখাও গুড্ডু কই?
আসো এদিকে। এই এই যে
ওই কোনায় গুড্ডু। ও বাবা, গুড্ডু ঘুমাচ্ছে।
গুডুস, ও গুডুস, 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 গুডুস রে,
গুড্ডুকে মশা কামড়াচ্ছে।
ওই জন্য এই করছে।
এটার নাম কি?
এটার নাম পুটকু, পুটকু, পুটকু না,
হ্যাঁ, ফুটকু? তাহলে
নাড়ু।
নাড়ু। আর এটা কি?
এটা না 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 না, এর নাম নারায়ণ।
নেড়ু? তাহলে ওর নাম নারায়ণ।
হ্যাঁ, আর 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 হচ্ছে এর নাম নাড়ুগোপাল।
আচ্ছা, ওর নারায়ণ আর এ নাড়ু গোপাল,
আমি ওকে সবসময় আমি একে এর কোলেই বসাই।
তাই?
আর এই বিশাল বড় জিনিসটা, এটা আমার স্কুলের জিনিস।
ও
এটা মানে অনেক কিছু আছে, দাঁড়া দেখাচ্ছি।
দেখাও।
এই যে এটার মধ্যে আমার এটা আছে, দাঁড়ান দাঁড়ান, করিস না, এদিকে দেখ।
দেখাও তোমার কি কি জিনিস আছে, মা কি কি কিনে দিয়েছে।
এটা এই যে
ও মা, এটা কি? এটা কি গো?
এটা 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 হচ্ছে অ্যাডমিট কার্ড,
অ্যাডমিট কার্ড? আচ্ছা আচ্ছা
স্কুল থেকে দিয়েছে। ঠকে এদিকে ঠক গিয়া।
আচ্ছা, গিয়া।
আর আমার এই ছোট I card,
আচ্ছা আচ্ছা। ও মা, ওটা উল্টো দেখেছিস কেন? সোজা দেখাও, ভিউয়ার্সকে সোজা দেখাতে হয় না।
এই যে এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু দূরে নিয়ে যা, একটু দূরে নিয়ে যা।
আমি
ওরে এই দাঁড়া। ও মা, আয়ু, আরে একটু দেখতে দেয় না কিছু।
আমার I card. আর এই যে
এটা কি?
নোয়াল,
রুমাল। ও মা, কি সুন্দর রুমাল।
এই যে
ওই দেখ ওই দেখ ওই দেখ, একটু নেচে দে। না তুলতে পারলাম না তো নাচটা।
দাঁড়াও।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কি নাচ।
আর আমার এই যে আমার ড্রয়িং বুক,
আচ্ছা, ড্রয়িং বুক।
এটার মধ্যে আঁকা আঁকে এঁকে রং করতে হয় আমার।
আচ্ছা, আর কিছু বলতে চাস ভিউয়ার্সকে?
আর হচ্ছে আমার পেন,
ওইটা কি কি পেন ওটা?
এটা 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 বিয়ার পেন।
হ্যাঁ,
আরে হ্যাঁ, বিয়ার বিয়ার, আরে বিয়ার মানে ভাল্লুক।
বিয়ার পেন। আচ্ছা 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 আচ্ছা
আর হচ্ছে এটা The unicorn pen.
এটা কি কোন পেন?
ইউনিকর্ন.
আচ্ছা, ইউনিকর্ন। বাবা, এটা বিয়ার পেন।
ইউনিকর্ন.
ও, টেডি বিয়ারের ছবি।
ও কি এই কি গো, শিং কোথায়?
কার সিং?
রে, সে শিং কি ফুরুত হয়ে গেছে?
সিং হারিয়ে ফেলেছিস হয়তো, দেখ।
না, শিং ফুরুত হয়ে গেছে।
ফুরুত হয়ে গেছে? সিং কই গেল? গান চালাস না।
ফুরুত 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 ফুরুত।
হুম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হায় কপালটা, এটাই ছিঁড়ে হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে এটা।
ঠিক আছে, যা যা, ছিঁড়ে দিলি?
না, ছিঁড়ে গেছে।
আচ্ছা,
আমি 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 কোন করবো না। হ্যাঁ, ডাল।
তারপর?
আমি এটা নিয়ে রস খাই।
হুম।
কুটুক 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 কুটুক। ঠিক আছে।
আর আমার মোবাইলের পেছনের ওটা থেকে তুলে নিলি?
হ্যাঁ,
তা আমার মোবাইলের পিছনে একটা কিছু রাখ, লাগিয়ে দে।
লাগা। দাঁড়া, I.
হুম। ও মা, এ বাবা, হাত দিয়ে দিলি। ওদিকে যাও,
কুটুক কুটুক কুটুক।
কুচু কুচু, একটু নাচ হয়ে যাক।
দাঁড়াও না, তোরা একটু ভালো স্টাইল দেখাই।
এটা কি ধরনের নাচ শুনি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এদিকে দাঁত বের করে।
পড়ে গেছি। আরে রে, এই
আর ই মা, ওরকম করে দেখায় না।
আমার
আন্টি আজকে কি পড়ালো?
আজকে ইংলিশ ইংলিশ ইংলিশ,
আচ্ছা, আর
আর কিছু পারেনি, শুধু ইংলিশই।
তাই?
হ্যাঁ, ইংলিশ ছাড়া কিছু পড়ায়নি।
আচ্ছা আচ্ছা।
বাংলা তো পরীক্ষা শেষ, বাংলা পরীক্ষা শেষ, অঙ্ক পরীক্ষা বাকি, আর ইংলিশ পরীক্ষা। কি ইংলিশ দেখো, তুলো তুলো, এর মধ্যেই তুলোগুলো থাকে। এটা কি?
ঠিক আছে, তাহলে
তাহলে tata, Good night.
ভিউয়ার্সদের গুড night. আজকের মতন।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো। তাহলে টাটা।
এখানে দেখো কোথায় যাচ্ছি আমরা?
ননদের বাড়ি,
এখানে প্রচুর কুকুরের আনাগোনা। আমরা দুই যা এখন যাচ্ছি ননদের বাড়িতে, কেননা আমাদের গ্যাস ফুরিয়ে গেছে।
ননদের বাড়ি খাবার আনতে
হ্যাঁ, খাবার আনতে। আর এই প্লেনের আওয়াজে মাথা খারাপ হয়ে যাবার জোগাড়। এখন আমরা দুই যা চলছি আমার ননদের ফ্ল্যাটে। সাথে থাকো, দেখতে থাকো। এই শীতের দিনে দুই যায় আমরা যাচ্ছি। এই যে মিয়য়ের মা, গুড্ডুর মা ফ্ল্যাটটা, এখানে আমার ননদ থাকে। দিদি, আপনি কিছু বলতে চান? বলে দুপুরে এসে রান্না করে এখান থেকে রান্না করে নিয়ে গেছে আমার ছোট ননদ, এই ছোট ননদ বলছি, সরি সরি সরি, আমার ছোট যা। আমি আর টুলু এসেছিলাম এখানে। এই যে লালু, লালুকে ক্যাপচার করে নিলাম। ব্যাস, খবরদার এদিকে না।
খবরদার।
ও বাবা, কুকুর তোর বাপের নামে সব কর। সবটা তোমাদের সাথে শেয়ার করলাম, করছি, আগামী দিনেও করব। দেখো পুরো রাস্তাটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর থেকে ন্যাচারাল ইউটিউবার খুব কম পাবে। বন্ধ করি।
আমরা আমাদের ননদের ফ্ল্যাটে পৌঁছে গেছি, আমার ছোটো যা আর আমি। তো আমার ছোটো যা গেটটা খুললো, আমার হাতে যেহেতু ক্যামেরাটা, তো আমি সব মানে ছবিগুলো মানে ভিডিওটা করতে করতে যাচ্ছি। ফ্ল্যাটগুলো দেখো কি সুন্দর, একটা ফ্ল্যাটের মধ্যে আবার নিচে একটা ছবি দিয়েছে, একটা পোস্টারের মতন লাগিয়ে রেখেছে, কি সুন্দর দেখতে দেখো। যাই হোক, আমরা ফ্ল্যাটের কাছাকাছি চলে এসেছি। এবার আমরা লিফটে করে ওপরে চলে যাব। হ্যাঁ, সাথে থাকো, দেখতে থাকো। আমার ননদকে না বলেই হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার মতন অবস্থা এই সময়টা। থাকো, সাথে থাকো, দেখতে থাকো। যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে এসে গেটটা বাজাচ্ছি,
আমরা এসেছি,
আমরা দুষ্টুমি করছি। কতগুলো বাসনপত্র। যতক্ষণ না বন্ধ করবি মাথা খারাপ করে রেখে দেবে। হ্যাঁ হ্যাঁ,
দীঘায় এটা তো আস্তে আস্তে, দীঘায় জোরে জোরে শুরু।
চাবি নিয়েছিস?
হ্যাঁ,
দে। এবার এই থলি আমাদের হস্তগত হলো। বাবা, ফ্ল্যাটে কত সব এক একটা লোকে কতগুলো ফ্যামিলি দে, কতগুলো ফ্যামিলি দে, সব ইয়ে প্রচন্ড শক্ত।
তেল দেয় না, তেল
হ্যাঁ, তেল। বাবা, কার বাড়িতে এখন শঙ্খ পাচ্ছে? কতটা ডিস্টেন্স, একটা ভিডিও তৈরি হয়ে গেল।
রানিং কমেন্ট্রি দিতে দিতে চললাম। এই ডিস্টেন্স আমার ননদের বাড়ির থেকে আমার শ্বশুর বাড়ি। পরপর পরপর তিনটে দোকান আমাদের। চল আজকে এখানেই শেষ করলাম, আমরা ঘরে ঢুকে পড়ছি দুই যায়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও তোমরা। টাটা টাটা করে দে।
টাটা।
অন্ধকারের মধ্যে তুই টাটা কি করলি? তোর হাত দেখা, হাত দেখা। Tata tata, good night.